আনসারি ভাইরা কি করছে আপনি জানেন?
কি হয়ে গেছে আগে সেটা তো বলো।
তারা সাকিফা বনু সাইদা চত্বরে খলিফা নির্বাচনের জন্য একত্রিত হয়েছে।
হে আবু বকর, আনসারীরা খলিফা নির্বাচনের জন্য একত্রিত হয়েছে। আল্লাহর কসম, আমাদেরকে ওইখানে যাওয়া দরকার, আপনি আমাদেরকে নিয়ে চলুন।
তুমি ঠিকই বলেছ ওমর, আসলেই আমাদেরকে সেখানে যাওয়া দরকার। চলো।
আমাদের মাঝে খলিফা নির্বাচন করা উচিত। হ্যাঁ হ্যাঁ, আমাদের মাঝে অনেক জ্ঞানী ব্যক্তি রয়েছে। শুনেন, আমাদের মাঝে অনেক জ্ঞানী ব্যক্তি রয়েছেন, আমাদের মাঝে খলিফা নির্বাচন করা দরকার। আমাদের মধ্যে থেকে খলিফা নির্বাচন করা দরকার। হ্যাঁ, আমাদের মাঝে অনেক জ্ঞানী ব্যক্তি রয়েছেন, আমাদের মাঝে হওয়া দরকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কি আমাদের ছাড়াই খলিফা নির্বাচন করছেন?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিল আমিন। আম্মা বা'দ। ওহে মুহাজিরগণ, তোমরা শুনে রাখো, আমরা হলাম আল্লাহর দ্বীনের সাহায্যকারী ইসলামের সেনাদল, আর তোমরা সংখ্যায় অতি নগণ্য লোক মাত্র। তোমরা তোমাদের গোত্র থেকে আলাদা হয়ে আমাদের নিকট এসেছো, আর এখন তোমরা আমাদেরকে মূল থেকে সরিয়ে খেলাফত থেকে বঞ্চিত করতে চাচ্ছ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। তোমরা তোমাদের ব্যাপারে যে উত্তম কর্মের কথা বলেছ, আসলেই তোমরা এর উপযুক্ত। কিন্তু খলিফা নির্বাচনের ব্যাপারটা কুরাইশ বংশের জন্যই নির্দিষ্ট, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আল আইম্মাতু মিন কুরাইশ। যদি খলিফা নির্বাচন করতেই হয়, খলিফা হিসাবে কাউকে নিযুক্ত করতেই হয়, তাহলে সেটা অন্য কোনো গোত্র থেকে নয়, বরং কুরাইশ গোত্র থেকেই হবে। কেননা তারা হচ্ছে বংশ এবং আবাসভূমির দিক দিয়ে সর্বোত্তম এবং সর্বোৎকৃষ্ট আরব। আর হ্যাঁ, আজ আমি তোমাদের জন্য খলিফা হিসাবে আবু উবায়দা ইবনে জাররাহ এবং উমর ইবনে খাত্তাবকে মনোনয়ন করলাম। আমি চাই যে এই দুইজনের মধ্য হতে যে কোনো একজনের হাতে তোমরা বায়াত গ্রহণ করবে।
ওয়াল্লাহি, আল্লাহর কসম, যে জাতির মধ্যে আবু বকর আছেন সে জাতির ওপর আমি শাসক নিযুক্ত হবার চেয়ে এটাই শ্রেয় যে আমাকে পেশ করে আমার ঘাড় ভেঙে ফেলা হবে, ফলে তো আমাকে আর কোনো পাপ কাজের কাছে নিয়ে যেতে পারবে না। হে আল্লাহ, আমার আত্মা আমার মৃত্যুর সময় এমন কিছু আকাঙ্ক্ষা করতে পারে যা আমি এখন পাচ্ছি না।
আমি হাব্বাব ইবনে মুনজির বলছি, আমি এ জাতির অভিজ্ঞ ও বংশগত সম্ভ্রান্ত। হে কুরাইশগণ, তোমাদের মধ্যে থেকে হবে এক আমির, আমাদের মধ্যে থেকে হবে এক আমির। এটা আমরা বংশগত সম্ভ্রান্ত, এটাই এটাই হবে।
ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, কেননা আপনি আমাদের মধ্যে শ্রেষ্ঠ এবং আমাদের নেতা এবং রসুলের নিকট সবচেয়ে প্রিয় ব্যক্তি। হে আবু বকর, আপনি আপনার হাত বাড়িয়ে দিন, আপনার হাতে আমি বায়াত গ্রহণ করলাম।
ভালো প্রস্তাব, আমরা করি।
আমরাও বায়াত করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে লোক সকল, হে লোক সকল, হে লোক সকল, আমাকে তোমাদের উপরে আমির নিযুক্ত করা হয়েছে, অথচ আমি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ নই। আমি যদি ভালো কিছু করি তাহলে তোমরা আমাকে সহযোগিতা করবে, আর আমি যদি খারাপ অথবা ভুল কিছু করি তাহলে তোমরা আমাকে তা সংশোধন করিয়ে দিবে। আর মনে রেখো, সত্যবাদিতা হচ্ছে আমানত আর মিথ্যাচার হলো খেয়ানত। তোমাদের মধ্যে যে ব্যক্তি দুর্বল সে আমার কাছে শক্তিশালী ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমি তার হক আদায় করে দিব ইনশাআল্লাহ। তোমাদের মধ্যে যে ব্যক্তি শক্তিশালী সে আমার কাছে দুর্বল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি তার কাছ থেকে হক আদায় করে নিব ইনশাআল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, তোমরা আমার ততদিন পর্যন্ত আনুগত্য করবে যতদিন আমি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করব। আর আমি যদি আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য হই তাহলে আমার আনুগত্য করাটা তোমাদের উপর বাধ্যতামূলক নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনন্য দৃশ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হে আমিরুল মুমিনিন, আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো বাজারে যাচ্ছিলাম।
বাজারে? আপনি তো মুসলিমদের দায়িত্ব গ্রহণ করেছেন, আপনি তো আমাদের নেতা, তাহলে এখন কেন এটা করছেন?
আরে আমি যদি বাজারে নাই যাই তাহলে আমার পরিবার খাবে কোথা থেকে?
ওমর, আমাদের উচিত আমাদের নেতার জন্য একটি ভাতা নির্ধারণ করা।
ঠিক বলেছ উবাইদা।
হে আমিরুল মুমিনিন, আমরা আপনার জন্য একটি ভাতা নির্ধারণ করব, যা থেকে আপনি আপনার পরিবারের জন্য খরচ করবেন।
আচ্ছা ঠিক আছে।
চলুন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি রকম সতর্কতা, জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে নিজের দায়িত্ব পালন করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সন্নিকটে, আবার প্রয়োজন আমির নির্বাচনের। কে হবেন আমির? পরামর্শ শুরাতে সকলকে আহ্বান করা হয়। আব্দুর রহমান ইবনে আউফের বক্তব্য শোনার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য শুরু হয়। এই দৃশ্যপটে আমরা দেখব ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য ও ওমরকে খলিফা নির্বাচনের এক অনন্য দৃশ্য।
হে উসমান,
জি আমিরুল মুমিনিন, বলুন।
উমর ইবনুল খত্তাবকে খলিফা নির্বাচনের ব্যাপারে তোমার মন্তব্য কি?
হে আমিরুল মুমিনিন, আমি জানি ওমরের বাহিরের অবস্থার থেকে তার ভিতরের অবস্থা উত্তম, আর আমাদের মধ্যে তার সমকক্ষ আর কেউ নেই।
হে জনগণ, আমি তোমাদের উপরে উমর ইবনুল খত্তাবকে খলিফা নির্বাচন করছি। আমার ধারণা ও বিশ্বাস সে ন্যায়পরায়ণ হবে, আর যদি সে জুলুম করে তাহলে গয়েবের খবর আমার জানা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চতুর্থ ও শেষ দৃশ্যপট।
এইভাবেই ন্যায়পরায়ণতা, দুনিয়া বিমুখতা ও ত্যাগের মাধ্যমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের দায়িত্ব সম্পূর্ণ করেন এবং পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি তার নেতৃত্বে ইসলামের পতাকা উড়িয়ে দেন অর্ধ পৃথিবীর বুকে। হঠাৎ একদিন ঘটে যায় এক বেদনাদায়ক ঘটনা। আবু লুলুয়া নামক একজন মাজুসি ব্যক্তি ফজরের সালাতরত অবস্থায় আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করে, তাকে গুরুতর আহত করে। মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে তিনি কি বলেছিলেন, আবার কিভাবেই বা তার পরের খলিফা নির্বাচন করেছিলেন, চলুন দেখে নেই সেই হৃদয় বিদারক শিক্ষণীয় মুহূর্ত।
আমিরুল মুমিনিন চোখ খুলেছেন, আলহামদুলিল্লাহ।
লোকেরা কি সালাত আদায় করেছে?
জি আমিরুল মুমিনিন, লোকেরা সালাত আদায় করেছে।
যে ব্যক্তি সালাত ত্যাগ করে তার তো ইসলামে কোনো কিছুই নেই। ইবনে আব্বাস।
জি আমিরুল মুমিনিন, বলুন।
আমি চাই তুমি মানুষদের মধ্যে ঘুরে এসে আমাকে বলবে এ ঘটনাটি কোনো ক্ষোভের প্রতিক্রিয়া।
জি, আমি মানুষদের মাঝে ঘুরে এসে আপনাকে বলছি।
আর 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 আমাকে যে আক্রমণ করেছে তার ব্যাপারে তোমরা তাড়াহুড়া করিও না।
হে আমিরুল মুমিনিন, সে তো আত্মহত্যা করেছে।
ইন্না লিল্লাহ,
সে ছিল আবু লুলুয়া আল মাজুসি।
আল্লাহু আকবার। আল্লাহ এমন কাউকে আমার আক্রমণ হত্যাকারী করেছেন যে কখনো আল্লাহর উদ্দেশ্যে সিজদা করেননি।
হে আমিরুল মুমিনিন, আমি মসজিদ ঘুরে ঘুরে যখন মানুষদেরকে দেখছিলাম তখন তাদের মাঝে আপনার জন্য শুধু কান্নাই পেয়েছি। তারা এমনভাবে কান্না করছিল যেন তাদের সন্তান হারিয়ে গিয়েছে।
সুহাইব,
জি আমিরুল মুমিনিন।
তুমি আগামী তিন দিন লোকদেরকে সালাত আদায় করাবে এবং আগামীকাল সকালে খলিফা নির্বাচনের জন্য আলী, তালহা, উসমান, আব্দুর রহমান ইবনে আউফ, জুবাইর ইবনে আওয়ামকে আগামীকাল সকালে উপস্থিত করবে।
জি আমিরুল মুমিনিন, আমি আপনার দেওয়া দায়িত্ব পালন করব এবং আগামীকাল সকালে সকলকে আপনার নিকট উপস্থিত করব।
আব্দুল্লাহ,
জি আমিরুল মুমিনিন।
তুমি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহুর কাছে যাবে এবং বলবে যে উমর ইবনে খত্তাব অনুমতি চেয়েছেন তার সঙ্গী সাথীদের সাথে থাকতে চাই। তুমি বলিও না যে আমিরুল মুমিনিন উমর বলেছে।
জি আমিরুল মুমিনিন, আমি অনুমতি নিয়ে আসব।
এই ছিল আমাদের আজকের ছোট্ট নাটিকা। এই নাটিকার প্রতিটি দৃশ্য আমাদের শেখায় নেতৃত্ব মানে দায়িত্ব, ক্ষমতা মানে আমানত, আর ঐক্য মানে উম্মার শক্তি। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সেই সাহাবীদের মতো ঈমান, ত্যাগ ও আমানতের পথে চলার তৌফিক দান করেন। আমিন।